আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো জান পাখি, তুমি কোথায়?
আমি তো এই যে মানে অফিস থেকে বের হলাম, তুমি ফোন দিছিলে আমাকে।
ও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? তোমাদের মাঝে নিয়ে আসলাম ওয়াও ওয়াও ফক সক সক ফক ফক চিং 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 চাং, সেরকম একটা phone alap, সেই পকাত পকাত। তো সবাই একটু শুনে যাবা, সেই খুবই ইন্টারেস্টিং হইতে যাচ্ছে সেই ফকাত ফকাত আজকের ফোন আলাপটা। তো যে যে শুনবা খুবই মজা হবা, আমি জানি কেন এইরকম ফকাত ফকাত phone alap আজকে কেউ দেবে না এরকম বর্তমানে। তো তোমাদের মাঝে শোনালে নিয়ে আসলাম সেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সেই মজার একটা পকাত পকাত phone alap. তো যে যেখান থেকে শুনবা খুবই ইন্টারেস্টিং এবং রোমান্টিক হতে চাইতেছে আজকের ফোন আলাপটা ভাইরাল। তো সবাই একটু ধৈর্য সহকারে শুনবা, যে যেখান থেকে শুনবা। চলো সেই পকাত পকাত ফোন আলাপটাকে একটু শুনে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো জান পাখি, তুমি কোথায়?
আমি তো এই যে মানে অফিস থেকে বের হলাম, তুমি ফোন দিছিলে আমাকে।
ও।
তুমি ফোন দিছিলা?
খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া করছো?
না, আমি এই যে কিছুক্ষণ আগে মানে একটু নাস্তা করলাম, নাস্তা করে বের হলাম। কি করো তুমি?
আমি তো এখন বসে আছি।
তাই? সব মিলে ভালো আছো না?
তোমাকে একটা কথা বলতে চালাম,
কি বলো, সমস্যা নেই, বলো।
রাগ করবে না?
আরে শোনো, তুমি কথা বললে আমি রাগ করতে পারি বলো?
আমাকে কিছু টাকা দেবা?
টাকা নিবা?
হ্যাঁ, ৫,০০০ টাকার দরকার।
কত টাকা? ৫,০০০?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এত টাকা কি করো? এই প্রতি মাসে আমি আমার থেকে যে তুমি টাকা নেও, এই যে ৫,০০০ ১০,০০০ করে, তুমি এত টাকা কি করো গো? হ্যাঁ?
তোমার কাছে চাইছি, তুমি দিবা কি না বলো।
তো হোয়াটসঅ্যাপ গাছ সবাই কেমন শুনলা আজকের ফোন আলাপটা? যেসব দুষ্টু দুষ্টু পোলাপানে আজকে ফোন আলাপটা শুনছো, খুবই ইন্টারেস্টিং হচ্ছে। আর সবাইকে বলছিলাম সেই পকাত পকাত ফোন আলাপটা খুবই ভালো হবে। তো যে যেখান থেকে আজকে ফোন আলাপটা দেখছো এবং শুনছো, খুবই মজা পাইছো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলের ভিতরে নতুন নতুন এরকম phone alap আছে, তো সেখান থেকে শুনে যাইতে পারো। তো বাছাই কি তো সবাই কেমন শুনলা? যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকো।